কি আমরা তো দশ কোটি টাকা দেবো, তাদেরকে ফাঁসি চাই, ফাঁসি দিন।
মেয়েটি তো আর ফিরে আসবে না। ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেবো। হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
আমাদের দরকার নেই, কারণ দিদির ঘরেও তো মেয়ে আছে, তার সাথে যদি এরকম হয় তাহলে দিদি কি করবে? তাহলে আমরা দশ লক্ষ টাকা তাকে ফিরিয়ে আনতে পারবে সেই মেয়েটাকে?
টাকা দেওয়া হবে, এটা তো ধামা চাপা দেওয়া আছে। এই কামদুনি এরকম ঘটনা ঘটেছিল, তাও তিনি কিছু বলেননি, কারণ তিনি এই সব কেসটাকে ইনি ইনি ধামা চাপা দেওয়ার চেষ্টা করছেন। এই justice, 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 R G Kar, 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 justice, justice.
Oh yeah! Oh yeah! Oh yeah! Justice for! Justice for! Justice for! Justice for! Justice for! Justice for! Oh yeah! Oh yeah!
এই যে রাস্তায় আন্দোলন করছে মূলত কিসের জন্য?
আরজি করে
আজ কলেজে আমাদের যেই দিদিটাকে হত্যা করা হয়েছে তাদেরকে নিয়ে দুটো কথা বলছি আমি। যে যে সকল মানে ব্যক্তিগুলো সব আমাদের আমার দিদিকে হত্যা করেছে তাদেরকে বলছি, তারা যেন তাদের জন্য আমরা ফাঁসি, তাদের জন্য আমরা আন্দোলন করছি, তাদের জন্য ফাঁসি হয়। তারা আমাদের দিদিকে যেভাবে হত্যা করেছে তাদেরকে আমরা বলছি যে
হ্যাঁ, এই বাংলার মুখ্যমন্ত্রী তিনি তো বলছেন যে দশ লক্ষ টাকা দেবে, তারপরেও আন্দোলন।
আমরা দেবো দশ লক্ষ টাকা, কিন্তু যে আমাদের যে দিদিটাকে হত্যা করেছে তাদের তাকে কি ফিরিয়ে আনতে পারবে দশ লক্ষ টাকা দিয়ে? তাকে আমি বলছি, যে বলেছে আমাদের মমতা ব্যানার্জি বলেছেন যে দশ লক্ষ টাকা দেবো, তাদেরকে ফাঁসি চাই, তাদের বন্ধ মানে চাপা দিতে চাচ্ছে। আমরা তাদেরকে বলছি যে আমরা তাদের আমাদেরকে আমরা দশ কোটি টাকা দেবো, তাদেরকে ফাঁসি চাই, ফাঁসি দিন। আমাদের আন্দোলন, আমাদের আন্দোলন, Justice for justice for justice for justice for.
হবে। R G Kar, R G Kar, R G Kar, R G Kar.
কি বলবেন, এই যে বাংলার মুখ্যমন্ত্রী তিনি মহিলা, তিনি বলছেন যে ধর্ষণ হয়েছে তাকে দশ লক্ষ টাকা দেওয়া হবে, তারপরেও আন্দোলন,
দশ লক্ষ টাকা দেওয়া হবে, এটা তো ধামা চাপা দেওয়া আছে। এই কামদুনি এরকম ঘটনা ঘটেছিল, তাও তিনি কিছু বলেননি, কারণ তিনি এই সব কেসটাকে ইনি ইনি ধামা চাপা দেওয়ার চেষ্টা করছেন। এই এই যে সমাজে এরকম ঘটতেছে ঘটেছে, পরবর্তীকালে তো আমাদের সাথে ঘটতে পারে। ওই দিদির সাথে যে এরকম হয়েছে, আমরা কি পরবর্তীকালে রাতের বেলা বার হতে পারবো? দিদিটা দিদিটা যেরকম হয়েছে, দিদি দশ লক্ষ কেন, আমরা দশ কোটি টাকা মমতা ব্যানার্জিকে দেবো।
দশ লক্ষ টাকা দেবে বলছে।
আমাদের ওই দিদিকে ফেরত দিতে পারবে কি মমতা ব্যানার্জি?
এই যে আপনাদের কন্যাশ্রী,
হত্যাকারীদের ফাঁসি চাই, ফাঁসি চাই।
এই যে আপনাদের কন্যাশ্রী দিচ্ছে, তারপরে
কন্যাশ্রীর দরকার নেই, আমরা দিদির হত্যার বিচার চাই, বিচার চাই।
চাই নারীদের সুরক্ষিত চাই।
কি চান?
কেন আমাদের স্বাধীনতা বলে কিছু নেই?
এই যে দশ লক্ষ টাকা দিচ্ছে, দশ লক্ষ টাকা দিচ্ছে,
দশ লক্ষ টাকা আমাদের দরকার নেই, কারণ দিদির ঘরেও তো মেয়ে আছে, তার সাথে যদি এরকম হয় তাহলে দিদি কি করবে? তাহলে আমরা দশ লক্ষ টাকা তাকে ফিরিয়ে আনতে পারবে সেই মেয়েটাকে?
এই আন্দোলন যে এই যে বিচার যদি না পায় কি করবে?
আজ আর দিন হয় রাস্তায় বসে থাকবো তাও ভালো, দোষীদের সাজা চাই, ফাঁসি দিতেই হবে।
আজকে করতে হলে করবো, তাও বিচার চাই, বিচার চাই।